আজকে আমাদের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অশোক স্তম্ভ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত বা রাষ্ট্রগান কি? সঠিক উত্তরটি হয়ে যাবে জনগণমন অধিনায়ক জয় হে। ভারতের জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত কি? সঠিক উত্তরটি হয়ে যাবে বন্দে মাতরম। বন্দে মাতরম ভারতের রাষ্ট্রীয় গীত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ভারতের জাতীয় বাণী কি? সঠিক উত্তরটি হয়ে যাবে সত্যমেব জয়তে। সত্যমেব জয়তে ভারতের জাতীয় বাণী। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ধ্বনি কি? সঠিক উত্তরটি হয়ে যাবে জয় হিন্দ। জয় হিন্দ ভারতের জাতীয় ধ্বনি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় লজ্জা কি? উত্তর হয়ে যাবে অস্পৃশ্যতা। অস্পৃশ্যতা হলো ভারতের জাতীয় লজ্জা। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পশু কি? সঠিক উত্তরটি হয়ে যাবে রয়্যাল বেঙ্গল টাইগার। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি? সঠিক উত্তর হবে ময়ূর। ময়ূর ভারতের জাতীয় পাখি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কি? সঠিক উত্তর পদ্ম। পদ্ম ভারতের জাতীয় ফুল। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ফল কি? সঠিক উত্তরটি হয়ে যাবে আম। আম ভারতের জাতীয় ফল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় বৃক্ষ কি? সঠিক উত্তরটি হয়ে যাবে বট। চলে এলাম পরবর্তী প্রশ্নে, ভারতের জাতীয় নদী কি? সঠিক উত্তরটি হয়ে যাবে গঙ্গা। গঙ্গা ভারতের জাতীয় নদী। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কি? সঠিক উত্তর হবে হকি। হকি ভারতের জাতীয় খেলা। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? সঠিক উত্তরটি হয়ে যাবে গাঙ্গেয় ডলফিন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কি? সঠিক উত্তরটি হয়ে যাবে হাতি। পরবর্তী প্রশ্ন, চলে এলাম প্রশ্নে, ভারতের জাতীয় ভাষা কি? সঠিক উত্তরটি হয়ে যাবে হিন্দি। হিন্দি ভারতের জাতীয় ভাষা। ভারতীয় জাতীয় দিবস কোন দিনগুলি? উত্তর হয়ে যাবে 26শে জানুয়ারি, 15ই আগস্ট ও 2রা অক্টোবর। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? সঠিক উত্তরটি হয়ে যাবে শাখা ক্যালেন্ডার। চলে আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের জাতীয় পোশাক কি? সঠিক উত্তরটি হবে ধুতি। ধুতি ভারতের জাতীয় পোশাক। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় দল কি? উত্তর হয়ে যাবে মোহনবাগান। মোহনবাগান ভারতের জাতীয় দল। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় মুদ্রা কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতীয় রুপি। ভারতীয় রুপি হলো জাতীয় মুদ্রা। চলে এলাম পরবর্তী প্রশ্নে, ভারতের জাতীয় পানীয় কি? সঠিক উত্তর হয়ে যাবে চা। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় মিষ্টি কি? সঠিক উত্তরটি হয়ে যাবে জিলিপি। জিলিপি হলো ভারতের জাতীয় মিষ্টি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় সরীসৃপ কি? সঠিক উত্তর হবে কিং কোবরা। কিং কোবরা হলো ভারতের জাতীয় সরীসৃপ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় মাছ কি? সঠিক উত্তরটি হয়ে যাবে রুই মাছ। রুই মাছ হলো ভারতের জাতীয় মাছ। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের ইন্টারেস্টিং জিকে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।